আর চাষি ভাইদের বলে যাই, চাষি ভাইরা, যে জমির ফসল নষ্ট হয়েছে সে টাকা আপনারা পাবেন। 1000 কোটি টাকা রাখা হয়েছে।
নমস্কার কৃষক বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের জন্য রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু নিয়ে বর্তমানে রাজ্য জুড়ে শোরগোল পড়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই রবি মরশুমের জন্য টাকা রিলিজ করার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। গঙ্গারামপুর ও গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ থেকে পাওয়া খবর অনুযায়ী 1 কোটি 10 লক্ষের বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট 3035 কোটি টাকা সরাসরি পাঠানো শুরু হয়েছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো যে কারা টাকা পাচ্ছেন, কেন অনেকের অ্যাকাউন্টে এখনো টাকা ঢোকেনি, নতুন আবেদনকারীদের অবস্থা কি এবং জেলাভিত্তিক স্ট্যাটাস কি বলছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবার চলে আসি যে প্রকল্পের বর্তমান স্থিতি ও সরকারি ঘোষণা। আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের আমাদের গর্ব হিসেবে অভিহিত করেছেন। গত 8ই জানুয়ারি থেকেই টাকা রিলিজ করার প্রক্রিয়া শুরু হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী 1 কোটি 10 লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদার এই আর্থিক সহায়তা পাচ্ছেন। এবারে আপনাদের মনে অনেকেরই প্রশ্ন যে টাকার পরিমাণ কত। যাদের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরে 10,000 টাকা মানে দুই কিস্তিতে 5,000 করে পাচ্ছেন। আর যাদের জমির পরিমাণ 1 একরের কম তারা ন্যূনতম 4,000 টাকা মানে দুই কিস্তিতে 2,000 করে পাচ্ছেন। তাছাড়া আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমার পাশের জন টাকা পেলেন কিন্তু আমি কেন পেলাম না। এর কয়েকটি প্রযুক্তিগত কারণ রয়েছে। এক হচ্ছে ধাপে ধাপে পেমেন্ট। কোটি কোটি কৃষকের অ্যাকাউন্টে টাকা একসঙ্গে পাঠানো সম্ভব নয়। সার্ভারের ওপর চাপ কমাতে জেলাভিত্তিক এবং ব্যাচ অনুযায়ী টাকা পাঠানো হয়। আর দুই হচ্ছে কেওয়াইসি বা ব্যাংক সংক্রান্ত সমস্যা। অনেকের অ্যাকাউন্টে নাম বা আধার কার্ডের তথ্যে গরমিল থাকলে টাকা ঢুকতে দেরি হতে পারে। আর তিন হচ্ছে অফিসিয়াল কাজ। কি সেটা হচ্ছে বর্তমানে রাজ্যে দুয়ারে সরকার এবং অন্যান্য সরকারি প্রকল্পের যেমন লক্ষ্মীর ভান্ডার কাজ একসঙ্গে চলায় ব্যাংকিং সার্ভারে কিছুটা ধীর গতি লক্ষ্য করা যাচ্ছে। এবার আপনাদের করণীয় কি, সেটা হচ্ছে আপনার স্ট্যাটাসে যদি অ্যাকাউন্ট ভ্যালিড বা অ্যাপ্রুভড দেখায়, অ্যাপ্রুভড যদি লেখা থাকে তবে চিন্তার কিছু নেই, আপনি অবশ্যই টাকা পাবেন। কি অনেক কৃষক বন্ধু অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, তার শতাংশটা হচ্ছে 26%। যেমন হুগলি থেকে একজন কৃষক জানিয়েছেন তিনি 2400 টাকা পেয়েছেন। তাছাড়া বীরভূম ও বাঁকুড়া জেলা থেকেও কিন্তু টাকা পাওয়ার খবর আসছে। তবে উত্তর দিনাজপুর, নদিয়া ও মালদহ জেলার বড় একটা অংশ এখনো অপেক্ষায় রয়েছেন। আপনারা যারা ভিডিওটি দেখছেন দয়া করে কমেন্টে আপনার জেলার নাম এবং স্ট্যাটাসটি জানান, এতে অন্যান্য কৃষকদের বুঝতে সুবিধা হবে। তাছাড়া অনেকেই প্রশ্ন করেছেন যারা সম্প্রতি নতুন করে আবেদন করেছেন তারা কি এই কিস্তিতে টাকা পাবেন? অফিসিয়াল আপডেট অনুযায়ী যারা গত কয়েক মাসে নতুন নাম নথিভুক্ত করেছেন তাদের ডেটা যাচাইয়ের কাজ চলছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে বর্তমান কিস্তিটি মূলত পুরনো ও ভেরিফাইড কৃষকদের জন্য। নতুন আবেদনকারীরা আগামী খরিফ মরশুমে বা পরবর্তী কিস্তি থেকে নিয়মিত টাকা পাওয়া শুরু করবেন। এরপর অগ্রাধিকার প্রাপ্ত জেলাসমূহ মানে হুগলি, বীরভূম, পূর্ব ও বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় টাকা ঢোকার প্রক্রিয়া বেশ দ্রুত চলছে। এরপরে উত্তরবঙ্গ ও সুন্দরবন সংলগ্ন জেলাগুলোতেও টাকা পৌঁছাবে। সো বন্ধুরা, ঘাবড়ানোর কিছু নেই, ঠিক আছে? সরকার থেকে টাকা রিলিজ হয়ে গেলে তা আপনার অ্যাকাউন্টে পৌঁছাতে 7 থেকে 15 দিন পর্যন্ত সময় লাগতে পারে। নিয়মিত আপনার ব্যাংক ব্যালেন্স চেক করুন এবং মোবাইলের মেসেজ বক্সে লক্ষ্য রাখুন। যদি 15 দিন পরেও টাকা না ঢোকে তবে আপনার নিকটবর্তী কৃষি দপ্তর কিংবা এডি অফিস এ গিয়ে যোগাযোগ করুন। কৃষক বন্ধু সংক্রান্ত যে কোনো নতুন আপডেট এলে আমি সাথে সাথে আপনাদের জানিয়ে দেব। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং অন্য কৃষক বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দুশ্চিন্তা দূর করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।